জীবন্ত বেড়া তৈরি করি, চাষাবাদের খরচ কম করি। ঢোলকলমি দিয়ে কিভাবে আপনার জমির জীবন্ত বেড়া তৈরি করার মাধ্যমে খরচ কমাবেন এবং ঢোলকলমির বেড়ার সুবিধাগুলো কি কি জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঢোলকলমি। অত্যন্ত কষ্ট সহিষ্ণু এবং ভেষজ একটি উদ্ভিদ হচ্ছে ঢোলকলমি। গ্রাম অঞ্চলে রাস্তার ধারে, নদীর পাশে, পুকুরের পাড়ে এই ঢোলকলমি দেখা যায়। ঢোলকলমির সুবিধা: পুকুরের পাহাড় ভাঙ্গা রোধ করার জন্য কিংবা মাছের অভয়াশ্রম তৈরি করার জন্য আমরা ঢোলকলমির ব্যবহার করে থাকি। নদীর পাড় ভাঙন রোধ করে বিধায় আমরা অনেকে নদীর পাহাড়ে ঢোলকলমির ডাল রোপণ করে থাকি। এছাড়া রাস্তা না ভাঙ্গার জন্য কিংবা মাটি ক্ষয় রোধে কিন্তু আমরা ঢোলকলমি লাগিয়ে থাকি। ঢোলকলমির সব থেকে বড় যে সুবিধাটা হচ্ছে, একবার মাত্র লাগিয়ে দিলে বছরের পর বছর ধরে আপনাকে কিন্তু সার্ভিস দিয়ে যাবে এবং এটি যেহেতু সবুজ উদ্ভিদ, সেক্ষেত্রে অক্সিজেনের ঘাটতি কিন্তু অনেকটাই পূরণ করে। এছাড়া প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে ঘামে বিধায় পরিবেশকে অনেকটা শীতল রাখতে সহযোগিতা করে। ফসলের নিরাপত্তার জন্য আমরা জমিতে বেড়া ব্যবহার করে থাকি। আসুন আমরা এখন জেনে নেই ফসলি জমিতে আমরা কিভাবে ঢোলকলমি দিয়ে বেড়া তৈরি করব। সাধারণত বর্ষাকালে যখন একটু বৃষ্টি পড়া শুরু করে তখন আমরা ডালগুলা কেটে নির্দিষ্ট দূরত্বে এবং কোমর সাইজ সমান করে আমরা লাগিয়ে দিতে পারি। বর্ষাকালে যদি আমরা রোপণ করি তাহলে রোপণের পরে পানি সেচ দেওয়ার কোনো প্রকার প্রয়োজন নাই। ঢোলকলমির ডাল কিংবা গাছ যেন হেলে না পড়ে এই কারণে আপনার বাঁশের কঞ্চি কিংবা বাঁশ ফালি করে জিআই তার দিয়ে বেঁধে দিতে পারেন, এর ফলে সহজে হেলে পড়বে না। এছাড়া ঢোলকলমির ডাল বা আগা যখন অতিরিক্ত বড় হবে সেটাকে ছাঁটাই করে দিয়ে আপনারা জ্বালানির জন্য শুকিয়ে ব্যবহার করতে পারেন। যারা ঢোলকলমি অথবা অন্য কোনো শক্তপোক্ত বেড়া ব্যবহার করেন তাদের জন্য রয়েছে বোনাস টিপস। বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে বা চাষিদের কল্যাণে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি। যারা বেড়া হিসেবে ব্যবহার করবেন তারা মাচা জাতীয় ফসল যেমন ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, বরবটি, শিম, করলা, পুঁইশাক এই ফসলগুলো কিন্তু ধারাবাহিকভাবে চাষ করতে পারেন।
এর ফলে এই বেড়াটাও কাজে লাগবে এবং আপনাদের পরিবারের পুষ্টি চাহিদাও পূরণ করবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার মূল বিষয়বস্তু। দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কামনা রইল।